আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি একটা জিনিস বানাবো, তা আবার ক্লে দিয়ে। ওকে, তো শুরু করি। প্রথমে আমি নিব অনেকগুলো ক্লে। দাঁড়ান, এই যে আমার কাছে এগুলো অনেকগুলো আছে। এই যে আমি দুই তিনটা শেষ করে ফেলেছি, কিন্তু এখনো অনেক রঙের আছে। ওকে, তো আমি এখন বানাবো হলো, আমি ইয়েলো কালার দিয়ে একটা বানাবো। ওকে, তো শুরু করি। এই যে তাই একটু আমি নিলাম, নিলাম, একটু নিয়ে কত আমি মিক্স করব, কারণ এটা প্রথমে অনেক মানে পানির মতো তুলে তুলে ভিজা থাকে। আর আমার এই পুরো এক সেটের দাম পড়েছে 100 টাকা। আর আপনি এগুলো সিঙ্গেলও পাওয়া যায়, আর এগুলো সিঙ্গেল হলো এক একটা 10 টাকা করে। আপনারা একটা সেট নিতে যদি চান তাহলে আপনাদের মোট দাম পড়বে 120 টাকা। ইয়েস, হ্যাঁ। তারপর এখন আমি কি আছে না, আমি এটাকে ইয়ে করবো, যেমন করে ইয়ে হলো পুরাটা। তারপর এখন আমি এটা কেচি সাথে কেটে নিব। আর আপনারা যদি চান তাহলে এটাকে এমন এমন করে পরে আবার এখানেও এমন করে লাগিয়ে দিতে পারবেন। আমি একটুখানি কেটেছি, আমার দ্বারা কাটা সম্ভব হচ্ছে না, এই জন্য এখন আমি এমন করে এইগুলোকে ইয়ে করে দিচ্ছি, এমন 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 করে। প্লিজ দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখেন, জানি অনেক বড়, তো তাও আপনাদের এতে কাজে রাখতে পারে ভিডিওটা, যদি কাজে লাগে। এই যে একবার না, ওকে, এটাকে ভালো করে এখন ইয়ে করে নিব। আরে এটা তো ভালো করে ইয়ে হচ্ছে না, এই যেখান দিয়ে আমি এখন আবার আরেকটু নিয়ে নিব, এটা একটু নিয়ে নিব আমি। কারণ এটা আমি পিছন দিয়ে লাগা দিব, কারণ বাজে দেখা যাচ্ছে না। আমি পিছন দিয়ে এটা করে দিলাম, এইরকম এরকম এইরকম। এখন এখানে আমি সবুজ খেয়ে নিব, যে একটুখানি খেয়ে নিলাম। এই যে একটুখানি মধ্যে আগে আমি ইয়ে বানাবো, একটু নিলাম।
এইটুকু রাখলাম, চিকন করে অনেক বড়। প্রথমে এখান দিয়ে দিলাম, একটু বড় হয়ে গেছে এখান দিয়ে। তারপর এখন আমরা নেব এখানে এই যে এমন করে এখানটা একটু নিব না, এখানে বেশি বড় হয়ে যায়। তারপরে এই যে আমি এখানটা আবার এমন করে দিলাম। আর এইটা এখন আমি বা ইয়ে এমন করে একটা ইয়ে করেছি, এমন করে। ওকে গাইস, আমার এমন করে আরেকটা ইয়ে দেওয়া শেষ। এবার আমি দিব ফুল। ফুল আমি এবার দিব হলো এখানে লাল কালারের ফুল বানাবো এবং একটা হলো এটা কি অরেঞ্জ একটা ইয়ে এবং অরেঞ্জ কালারের ফুল বানাবো, ফ্লাওয়ার মিক্স মানে বানাবো। এটা যেহেতু ছোট তাই আমি এই যে দাঁড়ান দেখাচ্ছি, একদম অল্প নিলাম। ওকে তো গাইস আমি একটুখানি নিয়ে এমন গোল করবো, দাঁড়ান আপনাদের দেখাবো যে এমন একটু দাঁড়ান, এখান থেকে এই যে একটু নিলাম, গোল করলাম, এমন করে পাত্তা বানাবো, গোল পাত্তা। দাঁড়ান দেখা যাচ্ছে কি না গাইস, আমি এগুলো সবগুলো এমন 1 মিনিট নো, এই যে আমি ফুল বানাবো, এই যে পাত্তা শেপ রাখবে, এই যে এমন একটা। এখন মাঝখানে একটা ফুল আমি একটু পিঙ্ক কালার নিয়েছি, তাই আপনাদের দেখালাম না। পিঙ্ক কালার একটা গোল দিব, যে ফুলের গোল থাকে না ওইটা একটু র্যাপটাই গিয়েছে যদিও, কিন্তু এটা কোনো ব্যাপার না। আর একটা যে পারে এটা খুবই স্বাভাবিক বিষয় একটা। ওকে এই যে আমার মিনি ফুল এখন কই গেল, ওই যে আমি এখন এটাতে একটা ফুল দিলাম। আপনারা চাইলে আশা দিয়েও লাগাতে পারেন। আমি ও নো, এখন প্রায় ছুটানো যাচ্ছে না। আপনারা চাইলে পিছন দিয়ে আশা দিয়ে লাগাতে পারেন, এতে আরো ভালো থাকে। এবং এখন আমি এমন আরেকটা ফুল বানাবো। এই যে এখন আমি নিলাম, এই যে এটা এমন ছোট্ট এমন করে পাতটা করবো। ওকে গাছ, এমন করে আমি আরেকটা লাগিয়েছি, এটাও এখন আমি এখানে লাগাই দিলাম। এই তো আমার কেমন জানি যদিও এটা বেশি সুন্দর হয় নাই, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমি এমন দুইটা বানিয়েছি, একটা আমার ফ্রেন্ডের জন্য, একটা আমার জন্য। তো আপনারা বলবেন এরপরে কি ভিডিও দেখতে চান। ওকে, আর এগুলো দেখবেন যদিও অনেক সময় লাগে। ওকে বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো।